হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের তসর সিল্কের পাড়ি শাড়ি দেখাবো। প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, আর এগুলো কিন্তু একদম নতুন চলে আসছে। এই শাড়িগুলো কিন্তু খুবই চাহিদা একটা শাড়ি, আপনাদের জন্য কিন্তু আবার নতুন করে কালেকশন করা হয়েছে। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। আশা করি সবাই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। কিন্তু খুব সুন্দর জরি সুতো দিয়ে পার করা আছে, আর কাপড়টা কিন্তু একেবারে সফট। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। খুবই চমৎকার। প্রতিটা শাড়ির সাথে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাবেন। প্রথমে একটা লেমন কালার শাড়ি দেখাবো, খুবই সুন্দর শাড়িটা। তসর সিল্কের পাড়ি শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে, একদম আপডেট কালেকশন। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। সম্পূর্ণ জমিনে কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা থাকবে। কোনো শাড়িতে কিন্তু এইভাবে কাজ করা, অল ওভার কাজ করা। হ্যাঁ, একটু নিচে দেন। এই কাপড়টা দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড়। কাপড়টা এত আরাম, পরলে মনেই হবে না যে গায়ে কাপড় আছে। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে। এটা কিন্তু কালার আছে, কালার দেখিয়ে দিব নেক্সট টাইমে। এই শাড়িটা দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর শাড়িগুলো। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ বডি। সম্পূর্ণ বডিতে কিন্তু এইভাবে কাজ করা, খুবই অসাধারণ একটা শাড়ি, অনেক সুন্দর শাড়িটা, একেবারে সফট। আশা করি সবাই ভালো লাগবে। শাড়িতে এইভাবে কাজ করা থাকবে, পাটটার ভিতরে খুবই চমৎকার। উপরের পাটটা ছোট থাকবে, নিচের পাটটা বড় থাকবে। শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুবই সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে সম্পূর্ণ বডি। খুব সুন্দর শাড়িগুলো, আশা করি সবাই ভালো লাগবে শাড়িগুলো। এটা খুলেন ভাই, খুবই চমৎকার। প্রতিটা শাড়ি প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। অনেকগুলো শাড়ি দেখাবো। এই শাড়িগুলো কিন্তু আমরা অনেক সেল করছি, আবার নতুন করে আপনাদের জন্য কালেকশন করা হয়েছে এই শাড়িগুলো। খুবই চমৎকার শাড়িগুলো, তসর সিল্কের পাড়ি শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র পনেরোশো টাকা। অনলি মাত্র পনেরোশো টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই যে এটা খুলেন, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে স্থান পরিবর্তন হলে দুই হাজার পঁচিশশো টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি মাত্র পনেরোশো টাকা। কোনটা থেকে কোনটা নেবেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর শাড়িগুলো। ক্যামেরা যত সুন্দর লাগতেছে, বাস্তবে কিন্তু তার চেয়ে তারও বেশি সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। প্রতিটা শাড়ি এখন ভাজে ভাজে দেখিয়ে দিব, আমাদের সাথেই থাকবেন। ভাজে ভাজে দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। গোল্ডেন কালার, খুব সুন্দর শাড়িগুলো। আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে কিন্তু সেম শাড়ি সেম কালারটাই পেয়ে যাবেন। অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। কালার খুব সুন্দর, প্রাইস থাকবে পনেরোশো টাকা করে, অফার প্রাইস, একেবারে সফট ফেব্রিক্সের। প্রত্যেকটা Indian product, hundred percent Indian শাড়িগুলো। এই যে শাড়ি দেখেন, কি চমৎকার চমৎকার শাড়ি। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। প্রতিটা কালার প্রতিটা ডিজাইনে কিন্তু খুবই দারুণ, অসাধারণ শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। অলিভ কালার, এটা কি ব্লু কালার। দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখলে শাড়ি প্রেমে পড়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব দারুণ। গ্রিন কালার, পিচ কালার, খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা হলে আপনার আন্নামি শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আপনার স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিলে কিন্তু সেম শাড়ি সেম কালারটাই পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। লেমন কালার, প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা আছে পিচ কালার। প্রত্যেকটা শাড়ি দেখার মতো। যারা রেগুলার অফিস টফিস করেন তারা কিন্তু চাইলে এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন, চাইলে গিফটের জন্য চাইলে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন অনলি মাত্র পনেরোশো টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।